গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ নিয়ে ভালোই আছি। তো আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই সবাইকে, আর বড়দের প্রণাম এবং ছোটদের সবাইকে আমার ভালোবাসা। তো দিয়ে আমার নতুন ব্লগ শুরু করলাম। এখন বেলা বাজে ছটা, মানে ভোর বলতেই পারো। তো গাছে জল দিয়ে নিলাম। আর সকালে ফুল দেখতে কার না ভালো লাগে বলো? সকালটা খুব ফুল দিয়ে দেখলে খুব ভালোই লাগে। তো তারপরে আমি বিছানাটা তুলতে চলে আসলাম। তো ঝেড়ে ঝুড়ে নিই, তারপরে চলে আসবো ঘর। তো আগে ঘরটা না ঝাড় দিলে হবেও না, বাসিটা তুলতে হবে। আশেপাশে কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো চলো, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। তো এখনও বাবারা ওঠেনি, তাই বাবাদের ঘরটা তুলতে পারিনি, বিছানাটা। তো যাই হোক, আমার ঘরে বিছানাটা তুলে নিয়েছি। তো নিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে স্নান করে নেব। তো স্নান করার আগে চুলটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব আর আঁচড়ে নেব। আর জল লাগে গো স্নানের আগে, তাই পরে অসুবিধা হয়। আর খুব গরম লাগছে, তো আগে চুলটা ভালো করে আঁচড়ে তারপরে একদম গোড়া খসে একদম উপরে বেঁধে নেব, তাহলে আর গরমও লাগবে না, কিছু হবে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চুলটা প্রায় বাঁধা হয়ে গেছে। তো গিয়ে এখন স্নানে যাব। চলো বন্ধুরা, আমার সাথে থাকো, চলো স্নান করে আসি আমি। তো চলো স্নান করতে যাই। করা হয়ে গেছে। তো বাথরুম থেকে যে জামা কাপড়গুলো ছিল ওগুলো কেচে নিয়েছি, নিয়ে এখন চলো স্নান উপরে যাব ছাদে। তো ছাদে গিয়ে তো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর পাঁচ মিনিটে যা রোদ, যা গরম, পাঁচ মিনিটে শুকিয়ে যাবে আজকে। তো যাই হোক, মেলে দিয়ে আমাকে নিচে তাড়াতাড়ি আসতে হবে ঠাকুর দেওয়ার জন্য। তো তাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম একদম। আর পা দেওয়া যাচ্ছে না, এত গরম, মানে নিচে ছাদের মধ্যে এখনই যা রোদ উঠেছে, তাহলে বেলা বাড়লে আর কত বলো, মানে কত রোদ উঠবে আর কত গরম পড়বে। তাই দৈনন্দিন কাজ আর আশিবাসি কাজ দেখাবো আজকে তোমাদেরকে। তাই আমিও সকালে উঠে তো চলে আসলাম নিচে। তো এসে পুজোর ঘরে পুজো দিতে বসে পড়েছি। তো আমার পুজো দিতে অনেকক্ষণ টাইম লাগে, প্রায় দু ঘন্টার মতন লাগে। তো তাই যাই হোক, তো সব কিছু তো আর সব একটা ব্লগে দেখানো যায় না, তাই কিছু কিছু পার্ট দেখাতে হয়। তো যাই হোক, তো করে নিয়ে পুজোটা করব। তো আর আজকে অপরাজিতা গাছে আটটা অপরাজিতা ফুটেছে। তো মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে ঠাকুর দেওয়াও প্রায় আমার হয়ে গেছে। তো চলে আসলাম রুটির সাথে তরকারি করতে। তো আজকে ভাবছি অন্য কিছু করব না, আজকে করব কুমড়ো আর একটু পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, তাই করব। আর রুটিটাও মেখে নিয়েছি, তো বসিয়ে দিয়েছি রুটিটা। আর বাবারা ওঠেনি বলে এখনও চাও করিনি। তো যাই হোক, আর আজকে আমার একটু মনটা চাচ্ছে চা চা খেতে, তাই ভাবছি যে বাবার সাথেই আমি একটু চা খাবো। তাই আর চিনি দিয়ে খাই না আমি, অল্প একটু মানে চিনি ছাড়াই চা খাই। তাই যাই হোক, চা খেতে খেতে এখন দুপুরের চিন্তা করতে হবে। তো চলো বন্ধুরা, তো চাটা নামিয়ে নিলাম। তো নিয়ে এখন নিশ্চিন্তে একটু বসে খেতে পারবো একটু চা। আর দেখবে ঘরের কাজকর্মগুলো ভালো করে হয়ে গেলে তাহলে অনেক শান্তি লাগে।